হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। গরমে তোমাদেরকে একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি বানিয়ে দেখাবো। চলো উপকরণগুলো দেখিয়ে দিই। পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, চার চামচ সাদা তিল নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর আটটা কলাইয়ের ডালের বড়ি নিয়েছি, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, সাত আটটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর একটা বড় আলু কেটে রেখেছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটেছি, আর অল্প পরিমাণে লাল ডাঁটা নিয়েছি, আর পাঁচশো ঝিঙা কেটে রেখেছি। তো চলো উপকরণটা শুরু দেখানো হলো, এবার রেসিপিটা শুরু করে দিই। গ্যাস ধরিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে এবার আমি বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য জায়গায় তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা দু এক সেকেন্ড ভেজে নেব। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাতে হালকা রং ধরে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি আর ডাঁটা দিয়ে দিচ্ছি। এই সময় আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা কম আছে তাই ভাজা হচ্ছে না ভালো করে। দু রসুন মতন তেল দিয়ে দিলাম। অনেক রকম করেই তো ঝিঙের তরকারি করে খেয়ে দেখেছো, এবার আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই গরমের সময় একটা ঠান্ডা ঠান্ডা তরকারি তোমাদের ভালোই লাগবে ভাত দিয়ে খেতে। এরকম করে করে দেখো। এ দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি এই সময় যে ঝিঙেটা আমি কেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা বন্ধু তোমরা ছিলার পরে আগে ছিলে নিবে, দিয়ে ধুয়ে নিবে, তারপরে তখন কাটবে। আর যদি ঝিঙা কাটার পরে যদি মানে ধোও আর কি, তাহলে অনেক জল বেরিয়ে যায়, রান্না হতেও অনেক সময় লেগে যায়। তার জন্যে ছিলে আগে গোটা গোটা ধুয়ে নেবে, তারপরে তখন কাটবে, ঠিক আছে?
দেখো ধুয়ে কেটেছি, তাও কীরকম জল বেরিয়ে গেছে। এই জলেই রান্না হয়ে যাবে, আর এক্সট্রা করে জল দিতে হবে না। এই সময় এখন আমি ধনে, হলুদ, জিরে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। লবণটা একটু পরে দেবো, না তো আরও জল বেরিয়ে যাবে। তোমরা কেউ ঢাকা দিয়ে দিয়েও কষতে পারো, আবার এমনিও কষতে পারো। অনেকটাই জল শুকিয়ে এসেছে, বড়ি দিয়ে দিলাম, দিয়ে এবার লবণ দিয়ে দিচ্ছি। আর আমি আর শুকনো লঙ্কাগুলো দিলাম না, কারণ ঝিঙের তরকারিতে খুব ঝাল হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তোমরা যদি কেউ ঝাল বেশি খাও তাহলে এই সময় কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো বা গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারো। এবার এই সময় তেজপাতা দুটো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে জানাবে কেমন হয়েছে। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, তার জন্যে মাঝে মধ্যে একটু নাড়তে হবে, না তো তলায় ধরে যেতে পারে। গরম ভাত দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। এই গরমের দিনে একটা ঠান্ডা ঠান্ডার তরকারি। দেখো সব জল টেনে নিয়েছে, শুকনো হয়ে গেছে। এবার আমি তিল বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মিক্সির জার ধুয়ে একটু দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। ঝিঙের রেসিপি এবার কমপ্লিট। এ দেখো শুকনো শুকনো হয়ে গেছে। তিলটা দেওয়ার পরে দু চার মিনিট মতো নাড়বে, তবেই হয়ে যাবে। জলটা শুকিয়ে গেলে রান্না কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে অন্য পাত্রে তুলে নেব।